শনিবার গোটা দেশ জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামী তথা আদিবাসী নেতা বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপিত হল। ভারতের স্বাধীনতা ইতিহাসে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন তিনি। 1875 খ্রিস্টাব্দের 15ই নভেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন। দেশবাসীর ওপর ব্রিটিশদের নির্মম নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তিনি। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন ও তাদের সামাজিক পরিবর্তন ঘটানোর মূলে ছিলেন বিরসা মুন্ডা। শনিবার তার 150তম জন্মবার্ষিকীতে Barrackpore পৌরসভার উদ্যোগে পৌরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ পানপাড়ায় অবস্থিত বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন। উপস্থিত ছিলেন পৌরপিতা রাজা পাসওয়ান ও দেবরঞ্জন মজুমদার।
আজকের এই দিনে প্রত্যেক বছরই দীর্ঘদিন উনি উপেক্ষিত ছিল আদিবাসী সমাজের সেই গুরু বলুন, নেতা বলুন, আর সেই উপেক্ষিত যেভাবে ছিল, আমরা বহুদিন ধরে এই মূর্তিটাকে স্থাপন করে আমরা প্রত্যেক বছরই এখানে তাকে মাল্যদান করি, তাকে সম্মান জানাই। অ্যাকচুয়ালি আদিবাসী সমাজের ইনি ভগবান তুল্য লোক, যে কারণে আমরাও তাকে স্মরণ করি, তাকে জন্মদিনে মালা দিই। আজকে আমাদের এখানে আমাদের ভাইস চেয়ারম্যান সুপ্রভাত ঘোষ আছে, আমাদের সিআইসি রাজা পাসওয়ান আছে, আমাদের ওখানকার ওয়ার্ডের কাউন্সিলর দেবু মজুমদার আছে। সকলে মিলে এখানকার আদিবাসী সমাজের
বিরসা মুন্ডা ছিলেন আমাদের আদিবাসী মুন্ডাদের সমাজ সংস্কারক এবং তাদের ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন, তাকে এই জন্য আমরা প্রত্যেকে তার জন্মদিন এবং মৃত্যুদিন দুটোই আমরা পালন করি।
Barrackpore থেকে তপন রায়, আজকের সংবাদ।